আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Mongolia সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। বর্তমান সময়ে এখন Mongolia-তে যাওয়ার জন্য অনেক বাঙালি ভাই চেষ্টা করছেন। Mongolia দেশটি আপনাদের জন্য কেমন হতে পারে, এই Mongolia-তে আপনি গেলে সেখান থেকে ভালো কিছু করতে পারবেন কিনা, বর্তমান সময়ে Mongolia-র সর্বশেষ এখন কি আপডেট আছে, ভিসা এখন উঠছে কিনা, Mongolia-র বর্তমান এখন ভিসা করতে গেলে কেমন সময় আপনাদের লাগতে পারে, বিস্তারিত বিষয় সম্পর্কে আজকে আমরা কথা বলার চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা প্রতিনিয়ত Mongolia সম্পর্কিত তথ্যগুলো আপনাদেরকে দিব। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখেন, Mongolia দেশটা কিন্তু একটি ভালো কান্ট্রি বলতে হবে, তবে দেশটা কিন্তু গরিব দেশ, ঠিক আছে। তবে এখানে মূলত অনেকে বলেন যে ভাই গরিব দেশ, তাহলে আপনার স্যালারি ভালো পাওয়া যায় কিভাবে, সেখানকার মানুষ তাহলে কাজ করছে না কেন? ব্যাপারটা আসলে এমন না, তারা মূলত স্কিল ওয়ার্কার হায়ার করছে বা সাধারণ কর্মীও তারা কিন্তু হায়ার করে থাকে। তবে যেই পরিমাণে তারা কাজ করাতে চায় সেই পরিমাণে তাদের লোকাল কর্মী দিয়ে যদি কাজ না করাতে পারে, এক্ষেত্রে অবশ্যই তাদের বাহিরের কর্মী কিন্তু হায়ার করা লাগে। তো বর্তমান সময়ে আপনি যদি এই Mongolia-তে যাওয়ার জন্য ফাইল দেন, বিভিন্ন এজেন্সি যারা কাজ করছে তাদের দ্বারা কিন্তু খুব সহজে আপনাদের ভিসাগুলো করে নিতে পারবেন। আর এই Mongolia-র ভিসাটা অনলি 10 থেকে 15 দিনের ভিতরেই কিন্তু হয়ে থাকে। বিএমইটি করতে গিয়ে দেখা যায় যে আপনার 2 থেকে 3 দিন লাগে, তারপরে আপনি টিকিট কাটবেন, আপনার ফ্লাইট হবে। এটা অনলি এক মাসের প্রসেস, ঠিক আছে। এই Mongolia দেশটিতে যাওয়াটা অনলি এক মাসের ব্যাপার। এটা দেখা যাচ্ছে যে বিভিন্ন এজেন্সি অনেক সময় তারও কম সময়ে ঢুকে থাকে, আবার দেখা যাচ্ছে অনেক সময় তারও বেশি সময় কিন্তু লাগে, ঠিক আছে। এটা এজেন্সির উপরে নির্ভর করছে। এখন যদি কম ফাইল নিয়ে কাজ করে তাহলে কিন্তু দ্রুত সময় হয়ে যাবে, বেশি ফাইল নিলে দেখা যাচ্ছে দু একটার জন্য লেট হয়ে যেতে পারে। তো বর্তমান সময়ে যাদের চিন্তাভাবনা আছে যে এই দেশটিতে আপনারা ঢুকবেন, এক্ষেত্রে কিন্তু বর্তমানে সুযোগ আছে যে আপনারা এই Mongolia দেশটিতে ঢোকার কিন্তু এখন সুযোগ পাচ্ছেন নতুন করে। তো Mongolia-তে দেখা যাচ্ছে বর্তমান সময়ে যদি আপনি খরচের কথা বলে থাকেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে 3 থেকে 4 লক্ষ টাকার ভিতরে খরচ লেগে থাকে, অনেক সময় কিছু বেশিও নেয়। এটা আপনার স্থানকাল পাত্রভেদে আপনার মাধ্যমের উপরে কিন্তু নির্ভর করছে খরচটা কত টাকা নিবে, ঠিক আছে। আচ্ছা, Mongolia-তে মূলত আসলে বিশেষ করে আপনার গার্মেন্টস সেক্টরে, সোয়িং অপারেটরে, বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর, তারপরে আপনার দেখা যাচ্ছে যে গ্রিন হাউস, হ্যাঁ, ফ্যাক্টরি, বিভিন্ন ধরনের কাজ কিন্তু সুযোগ, বিভিন্ন ধরনের কাজের সুযোগ আপনারা কিন্তু Mongolia দেশটিতে পেয়ে যাবেন। Mongolia দেশে মূলত আমাদের অনেক বাংলাদেশি ভাই অলরেডি সেখানে আছে। বিগত দিনগুলোতে আমরা দেখেছি সেখানে গিয়ে অনেক ভালো কিছু করছে, অনেকে বাংলাদেশ থেকে সেখানে গিয়ে কিন্তু প্রতারিত হচ্ছে। হ্যাঁ, এটা আমরা কিন্তু সাধারণভাবেই দেখতে পাই। তবে যদি আপনার এজেন্সি ভালো থাকে, আপনি যদি ভালো মাধ্যম দিয়ে যান, সেক্ষেত্রে ইনশাল্লাহ সমস্যা কিন্তু হওয়ার কোনো চান্স থাকবে না। এটা সম্পূর্ণটাই আপনার এজেন্সির উপরে নির্ভর করছে, ঠিক আছে।
Mongolia তে বর্তমানে এখন দেখা যাচ্ছে যে স্যালারির রেঞ্জ আপনার হচ্ছে 400 থেকে 500 ডলারের ভিতরে হয়ে থাকে। এখানে আপনার ইনকামটা আপনার দেখা যাচ্ছে প্রায় 48 থেকে 60 হাজার টাকার ভিতরে হয়। আর যেটা আমরা সাধারণভাবে দেখতে পাই, আমাদের যে Mongolia প্রবাসী ভাইরা আছে আমরা তাদের সাথে কিন্তু কথা বলে যতটুকু জানতে পারছি আর কি, ঠিক আছে। তো যারা Mongolia তে এখন ঢুকবেন অবশ্যই ভালো এজেন্সি দ্বারা আপনারা চেষ্টা করুন, ইনশাল্লাহ খুব অল্প সময়ের ভিতরেই আপনারা কিন্তু এখন নতুন করে এই দেশটিতে ঢোকার সুযোগ পাবেন। তো যাক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। যদি আরও অন্যান্য বিষয় সম্পর্কে আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।